পাঠ সাত এবং আট, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য দেখো। পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় পশ্চিম পাকিস্তান শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। বাঙালিরা কি পেয়েছিল? শুধু বৈষম্যমূলক আচরণ। পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক এবং শোষিতের, মানে আমরা হলাম শোষিত, তারা হলো শোষক। রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক বৈষম্য দেখা দেয়। পূর্ব পশ্চিম অঞ্চলের মাঝে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সবশেষে মুক্তি সংগ্রামের মাধ্যমে বাঙালি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। তাহলে দেখো এই বৈষম্যগুলো দিয়ে তোমাদের প্রশ্ন আসবে যে এই বৈষম্যগুলো, ওকে, তোমাদের হয়তো তোমাদের দেখবা বৈষম্য হিসাবে কিছু হিন্টস দিয়ে দিবে, তখন সেই বৈষম্য নিয়ে বর্ণনা লিখতে হবে। তাহলে তোমাদেরকে প্রশ্নের জন্য বৈষম্যগুলো মুখস্থ করতে হবে। দেখো রাজনৈতিক বৈষম্য কি ছিল? হাজার মাইলের ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। হাজার মাইল ব্যবধান ছিল এই দুইটা দেশের মাঝে, মাঝখানে তো ভারত। পাকিস্তানের জনসংখ্যার বড় অংশ বাঙালি হলেও ঢাকাকে রাজধানী না করে তারা করাচিকে পাকিস্তান রাষ্ট্রের রাজধানী করা হয়। রাষ্ট্রের বড় বড় পদ, গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হয়। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান একরকম উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে রাখে। এটা এক ধরনের কি শাসন? একদম উপনিবেশ। ব্রিটিশরা যেমন উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল, তারা একই রকমভাবে শাসন চালাইতে থাকে। দেখো এটা একটা পোস্টার ছিল, দেখো যে সোনার বাংলা শ্মশান কেন। দেখো বৈষম্য, এখানে দেখো রাজস্ব খাতে ব্যয় আমাদের বাংলাদেশের জন্য ছিল কি পনেরোশো কোটি টাকা, আর ওদের জন্য ছিল পাঁচ হাজার কোটি টাকা। দেখছো, উন্নয়ন খাতে ব্যয় আমাদের জন্য ছিল তিন হাজার কোটি টাকা, ওদের ছিল ছয় হাজার কোটি টাকা, মানে ওদের ডাবল। বৈদেশিক সাহায্য আমাদের ছিল বিশ ভাগ, ওদের ছিল আশি ভাগ। আমাদের বৈদেশিক আমদানি আমাদের জন্য করা হয়তো পঁচিশ ভাগ, ওদের জন্য করা হয়তো পঁচাত্তর ভাগ। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের দুইশো এগারো জনের মধ্যে বাঙালি ছিল মাত্র পঁচানব্বই জন। আর সাতচল্লিশ থেকে যে একাত্তর পর্যন্ত যে পাকিস্তানের যে কেন্দ্রীয় কতগুলো মন্ত্রী ছিল, দুইশো এগারো জন মন্ত্রী ছিল টোটাল, তার মধ্যে বাঙালি ছিল পঁচানব্বই জন। আইয়ুব খানের আমলে বাষট্টি জন মন্ত্রীর মধ্যে বাইশ জন ছিল বাঙালি। এসব বাঙালি মন্ত্রীদের আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। আইয়ুব খানের শাসনামল উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত আইয়ুব খানের দেশে শাসনতন্ত্র চালায়, শাসন চালায়। বাঙালি রাজনীতিবিদদের দমনে জেল, জরিমানা ছাড়াও বিভিন্ন আদেশ অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে শাসকদের প্রাদেশিক ও জাতীয় নির্বাচনে অনীহা দেখায়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচিত সরকারকে উৎখাত করে পূর্ব পাকিস্তানের শাসন অচল করে রাখে। উনিশশো আটান্নতে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হয়। এমনকি ষড়যন্ত্রমূলকভাবে বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা করা হয়। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করলেও সরকার গঠন করতে দেওয়া হয়নি। পরিণতিতে পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে বাঙালির স্বায়ত্তশাসনের দাবি স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়। এবার প্রশাসনিক বৈষম্য দেখো। কোন একটি নবীন উন্নয়নশীল রাষ্ট্রে সাধারণত সরকারি চাকরিতেই বেশিরভাগ মানুষ যোগ দিতে চায়, কারণ বেশিরভাগের পছন্দ থাকে সরকারি চাকরি।
এতে রাষ্ট্র কোনো বৈষম্য বা বাধা সৃষ্টি করলে তা মৌলিক অধিকার হরণ বা মানবাধিকার লঙ্ঘন হিসেবে স্বীকৃত হবে। যে রাষ্ট্র যদি সরকারি চাকরির সুযোগ না দেয় তাহলে সেটা হবে মৌলিক অধিকার হরণ করা, মানবাধিকার লঙ্ঘন করা। সংবিধানেও প্রত্যেক নাগরিকের নিজ নিজ পেশা গ্রহণের নিশ্চয়তা দেওয়া হয়। প্রশাসনিক ক্ষেত্রে বাঙালিরা যোগ্যতা থাকা সত্ত্বেও ন্যায্য পদ থেকে বঞ্চিত হত। পশ্চিম পাকিস্তানিরা নিজেদের লোকদের বেশি এবং গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে পাকিস্তানকে নিয়ন্ত্রণ করত। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অধিক হওয়া সত্ত্বেও সরকারি পদে বেশিরভাগ ছিল পশ্চিম পাকিস্তানি। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে বড় বড় পদে বাঙালিদের নেওয়া হতো না। তার মানে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই দুইটা ছিল মেইন মন্ত্রণালয়, এগুলোতে বড় পদে বাঙালিদের নেওয়া হতো না। এক্ষেত্রে পাকিস্তানের প্রথম শ্রেণীর পদে মাত্র তেইশ ভাগ বাঙালি অফিসার ছিল। প্রথম শ্রেণীর পদগুলোতে, ক্যাডার পদগুলোতে মাত্র তেইশ ভাগ বাঙালি ছিল। তাছাড়া কেন্দ্রীয় ব্যাংক, রেলওয়ে কর্পোরেশন সহ সরকার নিয়ন্ত্রিত কার্যালয়ে বাঙালিদের নিয়োগে একইভাবে বৈষম্য করা হতো। তাহলে এবার সামরিক ক্ষেত্রে বৈষম্য কী ছিল দেখো, সেনা, নৌ, বিমান বাহিনীতেও বৈষম্য ছিল। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীতে তিনটা সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। মানে পাকিস্তান প্রতিরক্ষা বাহিনীর তিনটা সদর দপ্তর ছিল এবং সমরাস্ত্র কারখানা, এগুলো ছিল পশ্চিম পাকিস্তানে, সবগুলো পশ্চিম পাকিস্তানে। তো সামরিক বাহিনীর অফিসার পদে মাত্র শতকরা পাঁচ ভাগ ছিল বাঙালি, সেনাবাহিনীতে ছিল শতকরা চার ভাগ বাঙালি। নৌ ও বিমান বাহিনীতে বেশি কিছু বেশি নিয়োগ দেওয়া হলেও তা উল্লেখযোগ্য ছিল না। সামরিক বাহিনীর জন্য বাজেটের শতকরা ষাট ভাগ বরাদ্দ হতো, যার বেশিরভাগই ব্যয় হতো পশ্চিম পাকিস্তানে। পদোন্নতির ক্ষেত্রে ছিল বৈষম্য। এ কারণে আওয়ামী লীগের ছয় দফা দাবিতে প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্ব সহ বিবেচিত হয়। সরকার এই অবহেলার কারণে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকত। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সাথে একটা যুদ্ধ হয়েছিল, সেটাকে বলা হয় পাক ভারত যুদ্ধ। এই পাক ভারত যুদ্ধে ভারত পাকিস্তান যখন লড়াই হয় তখন তো আমরা পাকিস্তানের অংশ ছিলাম। তো পশ্চিম পাকিস্তান তাদের অংশে প্রবল নিরাপত্তা জারি করে, কিন্তু আমাদের এটা অরক্ষিত রাখে। তখন কিন্তু বাঙালিরা বুঝতে পারে যে ওদের সাথে আর নয়। এবার অর্থনৈতিক বৈষম্য, পাকিস্তান রাষ্ট্রে কেন্দ্রীয় সরকার ছিল সর্বময় ক্ষমতার অধিকারী। তো কেন্দ্রীয় ব্যাংক সহ সকল বিমা, ব্যাংক, বিমা, বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠানের প্রধান অফিস পশ্চিম পাকিস্তানে ছিল। পূর্ব পাকিস্তানে বৈদেশিক মুদ্রা বেশি আয় করলেও শতকরা একুশ ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানের বরাদ্দ দেওয়া হয়নি। বৈদেশিক শতকরা বৈদেশিক সাহায্যে শতকরা চৌত্রিশ ভাগ পূর্ব পাকিস্তান পেত, বাকি সব তারা পেত। অথচ ঋণের বোঝা বাঙালিদের বহন করতে হতো। এক্ষেত্রে বিদেশ থেকে যা আমদানি করা হতো তার মাত্র একত্রিশ শতাংশ পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য বরাদ্দ ছিল। পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য কম অর্থ বরাদ্দ হওয়ায় এখানে উন্নয়ন তেমন হয়নি, অথচ আমাদের টাকায় পশ্চিম পাকিস্তানকে উন্নত করে করে তোলা হয়েছে। এছাড়া পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে প্রচুর সম্পদ পাচার হতো। রপ্তানি আয়ের দুই হাজার বিলিয়ন ডলার পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল, দুই হাজার মিলিয়ন ডলার সে সময়।
এই বৈষম্য বোঝানোর জন্য সে সময় একটা প্রতীকী পোস্টার এখানে উপস্থাপন করা হলো। যেমন দেখো এখানে এখানে একটা অর্থনৈতিক বৈষম্যের প্রতীকী চিত্র। গরুটি পূর্ব পাকিস্তান, দেখো এই গরুটা কি করতেছে, পূর্ব পাকিস্তানে মানে বাংলাদেশে ঘাস খাচ্ছে আর দুধ দহন করছে পশ্চিম পাকিস্তানিরা। তাহলে এটা দ্বারা কি বোঝায়? আসলে এটা দ্বারা বোঝাচ্ছে ব্যাপক অর্থনৈতিক বৈষম্য। উৎপাদন হয় পূর্ব পাকিস্তানে আর অর্থ চলে যায় কোথায়? পশ্চিম পাকিস্তানে। সাংস্কৃতিক বৈষম্য দেখো, পাকিস্তান সৃষ্টির পর থেকেই বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি ধ্বংস হতে ধ্বংস করতে পাকিস্তানি শাসকরা তৎপর হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ থেকে জোরপূর্বক উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাতে শুরু করে তারা। তোমাদের কিন্তু অর্থনৈতিক বৈষম্য আর প্রশাসনিক বৈষম্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুইটা মুখস্থ রাখতেই হবে। উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠায় বাঙালিকে জীবন দিতে হয়। ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় ভাষা হিসেবে গ্রহণ করা হলেও বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত থেমে থাকেনি। এ সময় পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয়। উর্দু হরফে বাংলা লেখায় চেষ্টা অব্যাহত থাকে। চলচ্চিত্র, নাটক, পত্রিকা, বই প্রকাশের সীমাহীন নিয়ন্ত্রণ ছাড়াও রেডিও, টিভিতে রবীন্দ্রসঙ্গীত সম্প্রচার বন্ধ, বাংলা না নববর্ষ উদযাপন নিষিদ্ধ, এগুলো করা হয়। এভাবে বাঙালি সাংস্কৃতিক কর্মকাণ্ডে বিভিন্নভাবে আঘাত হানা হয়। তাহলে এত সব বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া কেমন ছিল তখনকার মানুষের? আসলে বাঙালি লড়াকু জাতি। বাঙালিরা কি লড়াকু জাতি? কিছু বলে না, যখন বলে তখন কিন্তু সব দল বেঁধে নামে। বাঙালিরা লড়াকু জাতি। মুঘল ব্রিটিশ আমলে বাঙালি অন্যায়ের প্রতিবাদ করেছিল। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণও বাঙালি জাতি কখনো মুখ বুজে সহ্য করেনি। ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলন সূচনা করে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট মুসলিম লীগকে পরাজিত করে। এতে বাঙালির প্রথমবারের মতো স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়, কারণ ছাপ্পান্ন দিন তারা সরকার ক্ষমতায় ছিল। কিন্তু আইয়ুব খান সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করে। তার মানে ছাত্ররা তখন কিন্তু শরীফ কমিশন বিরুদ্ধে আন্দোলন করেছিল। ষাটের দশকে সাহিত্য সম্মেলন, সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী তৎপরতা চালানো হয়। উনিশশো একষট্টি সাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালন উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে সাংস্কৃতিক জাগরণ ঘটে। একই বছর ছায়ানট নামে একটা সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়। ছায়ানট প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। পুরো ষাটের দশক জুড়ে চলে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন। মানে এই ষাটের দশকটাই ছিল হলো কি, এটা ছিল সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি উত্থাপনের মাধ্যমে বৈষম্য দূরীকরণ সহ বাঙালি নিজেদের দেশ পরিচালনার পরিকল্পনা পেশ করে। বাঙালির এই দাবি সরকার প্রত্যাখ্যান করলে শুরু হয় ছয় এবং এগারো দফা ভিত্তিক আন্দোলন। গন্ধ আন্দোলনের চাপে আগর ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্যদের যে মামলা, এটা প্রত্যাখ্যান করে আইয়ুব খান পদত্যাগ করে বাধ্য হয়। উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আওয়ামী লীগের এই নিরঙ্কুশ বিজয়ের মূলতই স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে যায় বাঙালি। পাকিস্তান ক্ষমতা হস্তান্তরে নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে, শুরু করে নানা টালবাহানা। মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাপত্র।
তো শিখে দেখো, আগে কিন্তু এই পাঠটা ছিল না, ওকে, পুরান বইটা ছিল না। তো উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তানের সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। পাকিস্তান বাহিনী কর্তৃক রাজারবাগ পুলিশ লাইন্স আক্রান্ত হলে পুলিশ লাইন বেস হতে আক্রমণের সংবাদ এবং তার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ শেখ শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর জনযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানের চব্বিশ বছরের শোষণ আর বৈষম্যের অবসান করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে একটা সঠিক ইতিহাস জানতে পারলা। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এভাবে তোমরা এটুকু পড়ে ফেলবা। তো এর উপর বেস করে তাহলে এই চ্যাপ্টারে যতগুলো কাজ আছে আমি সেই কাজগুলো তোমাদেরকে একটা ভিডিওতে সবগুলো কাজ দিয়ে দিব। যার যে কাজগুলো প্রয়োজন হয় সেটা নিয়ে নেবা। তবে মনে রাখবা এই কাজগুলো থেকে কোনো প্রশ্নই আসবে না পরীক্ষাতে। তোমাদের এই সৃজনশীল আসবে হলো টপিকগুলোর উপরে। তাহলে এই টপিকের উপরেই মূলত সব প্রশ্ন থাকবে। তাহলে তোমরা এই যে বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া কী ছিল, অর্থনৈতিক বৈষম্যটা গুরুত্বপূর্ণ, এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। তারপর তোমরা হলো যে দেখো প্রশাসনিক বৈষম্যটা মনে রাখবা, রাজনৈতিক বৈষম্যটা মুখস্থ করে ফেলবা। এরপরে তোমরা হলো যে উনিশশো সত্তর সালের নির্বাচন সম্পর্কে একটু জানবা। তো তোমাদের আরো আর এগুলো তোমরা এমসিকিউ পড়বা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান খালি দাগানো লাইনগুলো পড়বা। তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমরা হলো ছয় দফা আন্দোলন সম্পর্কে ছয়টা দফা একদম মুখস্থ করে ফেলবা, এটা তোমাদের প্রশ্ন। ভাষা আন্দোলনের পটভূমি তোমরা মুখস্থ করে ফেলবা। আর বাকিগুলো তোমরা শুধুমাত্র এমসিকিউ এর মতো করে দাগানো লাইন করে পড়বা, তাহলে তোমাদের সব কমন পড়ে যাবে, এগুলো তোমরা সব পারবা। ওকে, তাহলে ভালো থেকো।